আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের বাগানে যাব। তো বাগানে গাছ লাগানো হয়েছে, তো বাগানে গিয়ে আপনার সাথে সব কিছু শেয়ার করব। তো আবার আমাদের ধান পেকে গেছে, তো ধান কিছুদিন পরে কাটা হবে। তো ধান ক্ষেতগুলো আপনার সাথে শেয়ার করব। তো ভিডিওটি শুরু করা যাক। তো এটা হচ্ছে আমাদের বাগান, এটা হচ্ছে শাল কুমড়া গাছ, আর উপরে নেট দেওয়া আছে। এটা হচ্ছে পেঁপে গাছ। ভাইগান ধরছি নাকি? এগুলো সব হচ্ছে সেগুন গাছ, সব পেঁপে গাছ। আর আগের হচ্ছে খাটি, খাটিতে অনেক মাছ আছে। আগের হচ্ছে ধান ক্ষেত। তো এটা হচ্ছে আমাদের বাগান। তো আমি এখন আছি আমাদের ধান খেতে। এটা হচ্ছে আমাদের ক্ষেত, ওইটা হচ্ছে আমাদের ক্ষেত। ধান অলরেডি পাইকে গেছে, কয়েকদিন পরে ধান কাটা হবে। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্ষেত, আর এটাও আমার আমাদের ক্ষেত। আমাদের মোট অলরেডি চারটা ক্ষেত, মোট পাঁচটা ক্ষেত আমাদের। তো ভিডিওটি এতটুকুই। তা ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।